আরে সলিমুদ্দি চাচা, তোমাক দুই তিন দিন ধরে খুঁজবেন নাইছং ভাইয়ে, তোমাক খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছং। কিসের জন্যে মোক খুঁজিস? কি এমন দরকার পড়িল মোর কাছে তোর? মোক তুই খুঁজবু কে? আরে সেই কথা কন্যা, হারিকেল ননঠন না গেয়া গ্রামে গ্রামে খোঁজং যে সলিমুদ্দি চাচা গেল কটে। সলিমুদ্দি হারেও যায় নাই, পলেও যায় নাই। এলা সলিমুদ্দির দেখা পাচ্ছিস ক, কি কবু সেটা মুই শোনং। শুনবেন নাচং চাচা মিয়া, বেটার বলে বিয়ে দিবেন, তে বেটার বিয়ে দিবেন, কেমন চেংড়ি নিবেন, পাত্রী কেমন নিবেন সেটা না কন্ত। মোর বেটাক মুই বিয়ে দেম, তুই কি ঘটকালি করবু নাকি? মোর বেটাক তো তুই চিনিসে ভালো করিয়া, মোর বেটা কোনো নেশা করে না, মোর বেটার মতন এই গ্রামত একটা চেংরাও নাই। পাত্রী নেম তো পাত্রী নেওয়ারে মতন। শুনবেন না সং, হেকমত আলীর বেডির সাথে তোমার বেটার বিয়ের আলাপ আলোচনা চলবেন নাচছে, কথাটা কি সত্য বাহে, কথাটা কি সাচা? ওই হেকমত আলীর কথা কোষ, উইয়ার বেডিক দিয়ে মোর বেড়ার বিয়ে কোন দুঃখে দেম কত? তুই কত? মোর বেড়াক কত কষ্ট করি লেখাপড়া করানু, আইয়ে বিয়ে পাশ করানু, মোর বেড়ার যে কোনো সময় সরকারি চাকরি হবে, মুই হেকমত আলীর বেডিক নেম কিসের জন্যে? আরে সলিমুদ্দি চাচা, নিয়ে নেন বাহে, নিয়ে নেন, হেকমত আলীর বেডিক নিয়ে নেন। চেংড়ি কোনা তো দেখতে শুনতে ভালোই, খারাপ তো নয়, মানাইবে তোমার বেড়ার সাথে ভালো। মানাইলে তো হবার নয় বাবা, চেংরা চেংড়ি বিয়ের বর বিয়ের কইনে মানাইলে তো হয় না। টেকা দিবে কত, ডিমেন দিবে কত, যৌতুক দিবে কত, ওইটা কি হেকমত আলী রাজি হবে? দেখেন চাচা মিয়া, এই ডিমেন যৌতুকের কথা ভুলি যান। শুনবেন না চং, তোমার বেড়ার সাথে হেকমত আলীর বেডির নডর ঘডর, পুরে নডর ঘডর, গেরামত কিন্তু এলে কানা ঘুষে হয়। শেষে তোমার বেটা যদি হেকমত আলীর বেডিক বাইর করে নিয়ে যায় না, তখন ডিমেন যৌতুক কিছুই পাবার নন। আলাপ আলোচনার মাধ্যমে বিয়েটা সারি নেন। আন্দাজি কোনো কথা কইস না তো, আন্দাজি কোনো কথাই কবার নস। মোর বেটা চেংড়ির পাছত ঘোরে না, প্রেম প্রীতির খেতা পরে মোর বেটা। আর যদি প্রেম প্রীতি করে না, উইয়াক না ছয় টুকরা করি নদীত ভাসে দেম। ওজন বেটা পয়দা দেং নাই, ওজন বেটা জন্ম দেং নাই যে মানুষের বেটিক বাইর করে নিয়ে যাবে। মোর বেটা বিয়ের জন্যে পাগলা হয় নাই। ওগুলা কথা কাক শুনেন বাহে তোমরা, ওগুলা কথা কাক শুনেন? আজ একটা চেংরা একটা চেংড়িক দেখবার পাইবেন নডর ঘডর করে না, পিটিস পাটাস করে না, প্রেম প্রীতি করে না, যা কয় রটে তার কিন্তু একনা বটে। কথাবার্তা কিন্তু হবার নাচছে। শেষে আলাপ আলোচনায় করি নেন, মুই সংশোধন করি দেম। যৌতুক যৌতুক নিবেন কে বাহে? তোমার টাকা পয়সার অভাব নাকি? সর্বনাশ, সব কথা কোষ ওই কথাই কোষ না। বেড়াক লেখাপড়া করবার যায়া সংসার মোর ধ্বংস হয়ে গেছে, জমি জমা গেছে, বাড়ি ভিড়ের এককানি হাতে বেচাইছং। এগুলা দাবনি তোর শোক বেটার বিয়ের যৌতুকত তুলিম। মোক তুই কি পাছিস? বেটাক লেখাপড়া করাইছং এমনি। এই শোক দাবনি চেংড়ির বাপের কাছে তুলিম মুই। মোর নাম সলিমুদ্দি, খেকরা সলিমুদ্দি। দেখেন, এই টাকা পয়সা দিয়ে কিছু হবার নয় বাহে। মিল মহব্বত বড় কথা, মিল মহব্বত বড় কথা। হেকমত আলীর বেটি খারাপ নয়, বারে বারে কবার নাইছং। তোমার বেটা কিন্তু যে কোনো একটা অঘটন ঘটে দিবে, বাইর করি নিয়ে যাইবে, শেষে মান সম্মানও যাইবে, যৌতুকও পাবার নন। ভাবিয়ে চিন্তিয়ে মোক খবর দেন।